সলিল চৌধুরী, তাদের নামেও আমরা প্যাভিলিয়ন এবং আমাদের অফিস দুটো আমরা তাদের উদ্দেশ্যে স্মরণ মানে উৎসর্গ করেছি একশো বছর তাদের জন্মশতবার্ষিকী উপলক্ষে। এ হচ্ছে আমাদের প্রধান মূল আকর্ষণ প্রথমেই। তারপরে আমাদের স্টল হচ্ছে, বুক স্টল, আমাদের বিভিন্ন যারা কলকাতার নামি দামি সব প্রকাশক আছেন, ড্রেস আছে, তারপরে আনন্দ আছে, এই ধরনের যারা যারা দামি দামি আসছেন। তার সঙ্গে কমার্শিয়াল স্টল কিছু, মোট আমাদের বিয়াল্লিশটা স্টল আমাদের আমরা করছি আর কি। এবং সাত দিন ধরে আমাদের বইমেলা চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সাত দিন ধরেই। চাকদহের লোকাল আমাদের যারা শিল্পী তাদেরকে আমরা তুলে ধরবার জন্য তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি। নৃত্য অনুষ্ঠান আছে, গান, আবৃত্তি এবং বিভিন্ন সেমিনারগুলো রয়েছে এই সমস্ত নিয়ে। এবং যেদিন আমরা বইমেলার শুভ সূচনা করছি ষোলোই ডিসেম্বর, একটি বর্ণাঢ্য মিছিল প্রতি বছরই আমাদের হয়। চাকদহের সমস্ত নামকরা সমস্ত স্কুল তাদেরকে নিয়ে, তাদের ছেলে মেয়েদের নিয়ে সব পেয়েছির আসর আছে এবং চাকদহের বিশিষ্ট গুণীজন ব্যক্তি যারা বইপ্রেমী, পুস্তকপ্রেমী মানুষ, তাদেরকে নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, বিরাট শোভাযাত্রা করেই আমরা বইমেলার সূচনা করি আর কি প্রতি বছর। এবারও সেটি হচ্ছে। এবং বাদবাকি বিশদভাবে আমাদের সেক্রেটারি দেবজ্যোতি রায় তিনি আরও বিশদভাবে বলতে পারবেন, আপনারা জানতে চান আর কি।
আপনাদের আহ, খুব শীঘ্রই একটা বইমেলা আপনারা শুরু করতে চলেছেন, তো এই সম্পর্কে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন, যেমন এটা কত বছর পূর্তি উপলক্ষে এবং এর অনুপ্রেরণার পেছনে কে রয়েছে এবং কি কি বিষয়বস্তু এই মেলার মধ্যে রয়েছে, যদি একটু তুলে ধরেন।
চাকদহ পৌরসভার উদ্যোগে চাকদহ বইমেলা কমিটির পরিচালনায় নবম বার্ষিক আমাদের বইমেলা ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর সাত দিন ধরে আমাদের বইমেলা অনুষ্ঠিত হবে।
এটা কোথায় অনু- আহ, অনুষ্ঠিত হচ্ছে?
চাকদহ নবারুণ সংঘের মাঠ, লালপুর।
এখানে বিশেষ আ- আকর্ষণ কি কি থাকছে এই বইমেলার মধ্যে?
আমি একটু পরিচয় করিয়ে দিই আমাদের বইমেলা কমিটি। বইমেলা কমিটির সভাপতি এবং চাকদহ পৌরসভার মাননীয় ভাইস চেয়ারম্যান দেবব্রত নাগ মহাশয়, আমাদের বইমেলা কমিটির সাধারণ সম্পাদক দেবজ্যোতি রায়, বইমেলা কমিটির সহসভাপতি শুভ শুভময় নাগ, ইনি আমাদের অ্যাডভাইসার কমিটির প্রধান, বর্ষিয়ান আমাদের বইমেলা কমিটির মণি গোপাল ঘোষ মহাশয়, বইমেলা কমিটির সহসভাপতি অধ্যাপক উত্তম পাল এবং আপনাদের পাশেই যে বসে আছেন বইমেলা কমিটির কোষাধ্যক্ষ শিক্ষক রাজেশ চ্যাটার্জি, আর আমাদের আমার পাশে রয়েছেন ইনি লাইব্রেরিয়ান একজন, লাইব্রেরি আছে ওনার, প্রকাশক কমিটি প্রধান আশিস সোম।
এবার আমাদের আকর্ষণ হচ্ছে, আমরা এবছর বইমেলা যে মাঠে করছি সেখানে আমাদের যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চ আমরা যিনি প্রখ্যাত সাহিত্যিক, আমাদের খুব কাছাকাছি থাকতেন নৈহাটিতে যার আদি বাড়ি, সমরেশ বসু, তাকে স্মরণ করে তার শতবার্ষিকী কে মানে বৎসর তার আর কি, সেই শতবার্ষিকী তার উদযাপন আমরা করছি তাকে স্মরণ করে। ওই মঞ্চের নাম আমরা সমরেশ বসু স্মরণে ওই মঞ্চ আমরা করছি, মূল মঞ্চ। এবং আমাদের আরও দুজন বিশিষ্ট, একজন সাহিত্যিক নীরেন্দ্রনাথ চক্রবর্তী, উনি আগে বলুন তারপরে
দেবজিৎ বাবু, আপনার কাছে জানার, আহ, সভাপতি, আহ, বই একটা জেনারেশন
না না, সভাপতি
সভাপতি
আমরা দেখতে পাচ্ছি এই জেনারেশনটা ডিজিটালে নির্ভর। তো আজকের ডেটে এই বই মেলা যেটা আপনারা শুরু করতে চাইছেন, তো এই ইয়ং জেনারেশনের কাছে কতটা বার্তা পৌঁছাতে পারে যে তারা কতটা বইমুখী হবে?
আমাদের নবম বর্ষ বইমেলা, এতে গত অষ্টম বর্ষ বইমেলা পর্যন্ত আমাদের বইয়ের চাহিদা প্রচুর ছিল, কিন্তু এবার আমরা ভাবছি সব বছরকেই ছাপিয়ে বইমেলা একটা মানে চূড়ান্ত জায়গায় চলে যাবে। বইপ্রেমীরা উপচে পড়বে ভিড়, বইপ্রেমীদের ভিড় উপচে পড়বে এই আশা রাখি। কারণ ওই ডিজিটাল ডিজিটাল না, চাকদা বইমেলা একটা ঐতিহ্য আছে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে নিয়ে, এবং চাকদা পৌরসভার সহযোগিতায় এই বইমেলা হয়। এখানে কোনো ডিজিটাল ডিজিটাল চলবে না, এখানে পরিষ্কার মানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে একদম ঠান্ডা মাথায়, যেটা আমাদের শিল্পী যারা আসবে তারাও কিন্তু একটা আমাদের যে একটা পঁয়ষট্টি ডেসিবেল তার নিচে গান গাইবে, কোনো ডিজিটাল বলে কিছু হবে না, সুন্দর অনুষ্ঠান হবে এবং আমাদের সাউন্ডটা একদম পঁয়ষট্টি ডেসিবেলের নিচেই থাকবে।
ও
তো দেখা যাচ্ছে এখানে বিয়াল্লিশটা স্টল থাকছে।
বলছি বিয়াল্লিশটা কিন্তু বইয়ের স্টল থাকবে,
বইয়ের স্টল।
হ্যাঁ,
এবং সেটা বোধহয় আরো দু একটা বাড়তেও পারে, যা হয়ে যেতে পারে।
পঁয়তাল্লিশটা মতো হবে।
সেটা এখনো শেষ মুহূর্তের কিছু কাজ চলছে। আর আমাদের কমার্শিয়াল স্টল যেগুলো, সে বাণিজ্যিক স্টলের সংখ্যা দশের বেশি।
বাংলাদেশের কি প্রকাশনা এবছর এখানে কি আসছে?
বাংলাদেশের বই থাকবে, বাংলাদেশের কোনো প্রকাশনা থাকবেন না, প্রকাশক থাকবেন না, কিন্তু তাদের বই রিপ্রেজেন্ট করবে এমন প্রকাশক থাকছে।
আচ্ছা, এই বই উৎসবের মধ্যে আমরা জানতে পারলাম যে আপনারা আহ, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছেন। এছাড়া আপনারা আর কি কি অনুষ্ঠান রেখেছেন যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
বলছি প্রথমেই আমি যে কথাটা বলে নেওয়া দরকার যে আপনাদের চ্যানেলের মাধ্যমে যে যে দুজন আছেন চ্যানেলে, চাকদহের এবং চাকদহের সংলগ্ন এলাকা, এবং সংলগ্ন এলাকা বলতে যেমন আমি উদাহরণ দিই যে আমরা ফোন পাই প্রতিযোগিতার জন্য যে বগুলা থেকে ফোন করছে, ফুলিয়া থেকে ফোন করছেন, এমনকি হলদিয়া থেকেও আমি একটি ফোন পেয়েছি, রায়নগর থেকে।
হ্যালো, একটু পরে একটু পরে বলছি, একটু মিটিং আছি, পরে করছি।
অর্থাৎ এই যে বিস্তীর্ণ অঞ্চলের যে মানুষরা যারা চাকদা বইমেলায় আসেন, চাকদা বইমেলায় ঘুরে ঘুরে বই স্টলগুলোতে আসেন, বই দেখেন, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেন, আরও যা আয়োজন থাকে সেগুলোর সাথে তারা নিজেদের রিলেট করেন, সেই সমস্ত মানুষকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। চাকদা পৌরসভার উদ্যোগে এবং চাকদা বইমেলা কমিটির পরিচালনায় যে বইমেলা হচ্ছে তাদের আমরা খুব বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি এবং তাদের উপস্থিতিতে বইমেলা, নবম বর্ষ চাকদহ বইমেলা সার্থক হয়ে উঠুক, সুন্দর হয়ে উঠুক, এই আবেদন রাখছি। এবার আপনি যে প্রশ্ন করলেন যে আর কি কি আছে, খুব উল্লেখযোগ্যভাবে বইমেলায় যে চারটি সেমিনার হয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ক্যান্সার বিশেষজ্ঞ, আপনারা জানতে পারেন তার সম্পর্কে, তিনি বিখ্যাত অনকোলজিস্ট ডক্টর শঙ্কর নাথ, তিনি পাওয়ার পয়েন্টে তিনি আমাদের খাদ্যাভ্যাস ও ক্যান্সার রোগ প্রতিরোধ এই বিষয়ে বলবেন এবং উনি খুব গুণী মানুষ, তার সেমিনার চতুর্দিকে সমাদৃত হয়। এবছর ভারত বিখ্যাত নাট্যকার যিনি নাটকের নতুন ফর্ম তৈরি করেছিলেন বাদল সরকার, তারও শতবর্ষ। সেই বাদল সরকারের ওপরে বলবেন, তিনিও একজন বিখ্যাত চিন্তক, বিখ্যাত নাট্যকার, নাট্য পরিচালক তীর্থঙ্কর চন্দ্র, তিনি বলবেন। তারপরে যেটা রয়েছে আজকের দিনের একটা খুব বড় সমস্যা যে অ্যাডোলেসেন্ট পিরিয়ডের বিভিন্ন রকম সমস্যা, আরেকটা হচ্ছে ওসিডি, অর্থাৎ আমাদের বিভিন্ন রকম বাতিক আমাদের জীবনকে কিন্তু নানা রকমভাবে প্রভাবিত করে, তার পেছনে ডিপ্রেশনের একটা ভূমিকা থাকে। এই সমস্ত কেন্দ্র করে একটা গ্রুপ সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট, হ্যাঁ, তারা আসছেন এবং সেখানে ডক্টর গৌতম বন্দ্যোপাধ্যায়, ডক্টর তটিনী দত্ত, তাদের নেতৃত্বে এটা হবে, সেটা হবে। আর ডক্টর পার্থ কর্মকার, যিনি একজন বিশিষ্ট শিক্ষা আধিকারিক, তিনি বলবেন কিভাবে ছাত্রছাত্রীর চাবিকাঠি কি, এই বিষয়গুলো থাকছে। আর বইমেলার একটা বড় উল্লেখযোগ্য দিক হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতা, যে অঙ্কন প্রতিযোগিতা হয় সেখানে হাজারের ওপর প্রতিযোগী অংশগ্রহণ করে। আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে, সেখানেও প্রচুর সংখ্যকের অংশগ্রহণ ঘটে। আমাদের প্রবন্ধ রচনার প্রতিযোগিতা আছে, আমাদের তাৎক্ষণিক বক্তৃতা এবং কুইজ কন্টেস্ট। কুইজ কন্টেস্টটা হচ্ছে ইন্টার স্কুল কুইজ কন্টেস্ট, চারজনের করে গ্রুপ তৈরি হয় এবং তাতে না একটা খুব বড় পার্টিসিপেশন ঘটে এবং বইমেলায় গ্রন্থ প্রকাশের জন্য একটা আলাদা স্লট থাকে।
এবং সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে চাকদার আমরা যেটা করি, চাকদার যারা খুব বিশিষ্ট শিল্পী তারা যেমন অংশগ্রহণ করেন, চাকদার যারা তরুণ প্রতিভা আগামী দিনে যারা খুব ভালো ভাবে নিজেদের উপস্থাপন করবেন তাদের তারাও এই মঞ্চে পার্টিসিপেট হন। এইভাবে চাকদা বইমেলা প্রচুর মানুষের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে ওঠে।
অ্যাপ্লিকেশনস আপনারা কবে থেকে শুরু করেছেন নেওয়া এবং কতদিন অবধি এটা চলবে?
অ্যাপ্লিকেশন জমা নেওয়ার শেষ তারিখ ছিল গতকাল, কিন্তু ঘটে কি অনেক সময় আমরা তারপরেও আমরা নিই, কারণ কাউকে ঠিক বিমুখ করা চাকদা বইমেলার রীতি রীতি নয়। আমরা সেটা সবাইকে বেশি করে চাই। ইতিমধ্যেই যে পরিমাণ আবেদনপত্র জমা পড়েছে সেটাও কিন্তু প্রচুর, প্রায় হাজার দুয়েক আবেদনপত্র জমা পড়ে গেছে। আরও কিছু পার্টিসিপেন্ট আসবেন তারপরে। প্রতিভা যাদের আমরা এখানে, ধরুন এবার প্রথম একজন গান গাইবেন বা আবৃত্তি পরিবেশন করবেন, তার জন্য আমরা অডিশনের ব্যবস্থা করেছি। এবং আমরা একটা পদ্ধতি মানি, যত প্রতিযোগিতার বিচারক হবে তারা কিন্তু কল্যাণী মহকুমার লাগে, হ্যাঁ, এবং অডিশনে যে বিচারকরা এসছেন তারাও কিন্তু সেই রকম, মানে এখানে অন্য কোনো প্রশ্ন উঠবে না যে প্রতিযোগীকে বিচারক চেনেন, এই এই প্রশ্নের কোনো সুযোগ নেই। আর এবার একটা নতুন জিনিস উপস্থাপিত হচ্ছে, ভিরাসাত নামে একটি প্রকাশক, খুব নামকরা প্রকাশক, তারা সারা বছর ধরে এই কাজটা করে। এবার চাকদা বইমেলাতে হবে। সেটা হচ্ছে যে বই পড়া, আপনি যে এইমাত্র ডিজিটাল বুকসের কথা বলছিলেন না, ডিজিটাল বুকস তো আসছে আমাদের জীবনে অল্প অল্প করে আসছে, এবং ছাত্র আজকের দিনে তরুণ ছাত্রছাত্রীরা তারা ডিজিটাল বুকসে অনেক তথ্য সংগ্রহ করতে পারে, কিন্তু প্রিন্টেড বুক, আমরা এটা বিশ্বাস করি যে প্রিন্টেড বুকের গুরুত্ব কোনোদিন ফুরোবে না, যে কারণে চাকদা বইমেলার বিক্রি প্রতিবারই বাড়ে। হ্যাঁ, সপ্তম থেকে অষ্টমে বাড়ে, অষ্টম থেকে আশা করছি নবমেও বাড়ে, এটা ধারাবাহিকভাবে বাড়ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এইটাকে আরো বেশি সংবেদনশীল করে তোলার জন্য, বিষয়টার মধ্যে আরো বেশি ছেলে মেয়েদের বা বয়স্ক মানুষ তাদের সংযুক্ত করবার জন্য আমার প্রিয় বই এই বিষয়ে একটা বক্তৃতা, একটা প্রতিযোগিতামূলক যদিও, কিন্তু আসলে যে অর্থে আমরা প্রতিযোগিতা বুঝি তা নয়, এটা আনন্দপূর্ণ পরিবেশের মধ্যে একটা প্রতিযোগিতা হবে। ধরুন উনি বললেন, তা উনি হয়তো ষাট বছর আগে একটা বই পড়েছেন, হ্যাঁ, একজন আশি বছর পঁচাশি বছরের মানুষ, তিনি ষাট বছর আগে ওই বইটা পড়বার যে স্মৃতি অভিজ্ঞতা বললেন, আবার একজন তরুণও বলতে পারেন, এক একসাথে একই মঞ্চে একজন নবীন পনেরো কুড়ি বছরের মানুষ বলতে পারেন, আবার একজন বৃদ্ধও বলতে পারেন। এখানে কোনো এজ লিমিট নেই, হ্যাঁ, এবং কোন গ্রন্থ নিয়ে বলবেন তাতেও আমাদের কোনো রেস্ট্রিকশন নেই, তার প্রিয় গ্রন্থ নিয়ে তিনি বলবেন। এবং এখানে অন্তত ইতিমধ্যেই পনেরো ষোলো জন নাম দিয়ে ফেলেছে। আমরা আশা করছি এই বিষয়ে যে নানা বয়সের, নানা প্রজন্মের, নানা মানে পাঠরুচির, নানা পাঠরুচির যে মানুষরা বলবেন এবং সেটা মাইকে বইমেলার অন্তত হাফ কিলোমিটার দূর অব্দি সম্প্রচারিত হতে থাকবে, এতে মানুষের মধ্যে কিন্তু বই সম্পর্কে একটা খুব প্রভাব তৈরি হবে। বই পড়া সম্পর্কে তো উৎসাহিতই মানুষ, সেই উৎসাহটাকে আমরা আরো একটু উদ্দীপিত করার চেষ্টা করছি।
আজকে প্রায় নবম বর্ষে আপনার এই বইমেলা এসেছে, তো প্রথম দিনের সঙ্গে আজকের ডেটে বিক্রিও আপনাদের বেড়েছে, সেটাও আমরা স্বভাবত শুনলাম। তো সময়ের সাথে সাথে আপনি কি কি পরিবর্তন লক্ষ্য করছেন বা আগামী দিনে মানুষের ক্ষেত্রে কি কি করতে চান সেগুলো যদি আমাদেরকে একটু তুলে ধরেন, কারণ একমাত্র প্রকাশনার মাধ্যম দিয়েই মানুষের কাছে বইগুলো পৌঁছাচ্ছে, তো সেই হিসাবে যদি
আমরা প্রতি বছরই কিছু রেপুটেড যে প্রকাশক আছে কলকাতা তথা ভারতবর্ষে, তাদের আনার চেষ্টা করেছি এবং সাফল্য লাভও করেছি। কিন্তু কিছু কিছু বৎসরে আমাদের একটু স্থান সংকুলান ছিল, যার জন্যই আমাদের কিছু কিছু প্রকাশককে বাদ দিতে হয়েছে, আবার নতুনদের আমরা যোগ করেছি। সেখানে দাঁড়িয়ে নতুন নতুন কিছু কিছু প্রকাশক ঢুকেছে। আমাদের সেক্রেটারি যে দেবজ্যোতিদা বললে, বিরাসাত একটি কোম্পানি, সে একটা বিশাল বড় একটা মাপের এরকমভাবে এই বইয়ের জগতে একটা বিপ্লব এনে দিয়েছে এবং আমরাও তার জন্য খুব সাফল্য লাভ করব আশা করছি।
ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি, আমি বলবো আসলে।
এছাড়াও আমরা শিশু সাহিত্য সংসদ যে একজন প্রকাশক, যারা যারা শিশু সাহিত্যের উপরে কাজ করে, তাদেরও আমরা আনতে পেরেছি। আগে যখন আমরা প্রথম শুরু করলাম, ইংরেজি বইয়ের স্টলটা আমাদের কম হতো। স্বভাবত কারণ হচ্ছে আপনাদের এখানে, আমাদের এখানে ইংরেজি যারা পড়াশোনা করে তাদের সংখ্যাটা কম ছিল, কিন্তু উত্তরোত্তর কিন্তু ইংরেজি স্কুল এবং ইংরেজি জানা যে ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই বেড়ে গেছে এবং এদের দিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু প্রথম বছর যেটা আমরা একটা ইংরেজি স্টল এনেছিলাম, এবার আমরা আমরা চার থেকে পাঁচখানা ইংরেজি স্টল আমরা আনতে পেরেছি এবং খুব বড় মাপের ইংরেজি স্টল আসছে। সেখানে দাঁড়িয়ে যারা, এটাই আমাদের নতুনত্ব একটা বিশেষ ব্যাপার। তাছাড়াও আর্টের উপরে অনেক রকমের প্রকাশক আমাদের এখানে আসছে। আধ্যাত্মিক জগতে যারা ইন্টারেস্ট আছে তাদের উপরেও কিছু কিছু স্টল আসছে, যারা বয়স্ক বা এই এই জিনিস নিয়ে তারা কালচার করে, তাদেরও কিন্তু আমরা আনতে পেরেছি। সেই হিসাবে আমাদের এই ধরনের একটা মেলা প্রতি বছরই একটা নতুন নতুন বিপ্লব আমরা আনতে পেরেছি, এটাই বিষয়।
আপনার পুরো পরিচয়।
আমার নাম হচ্ছে আশিস সোম, আমি ওই প্রকাশক কমিটিরই একজন এবং সব দায়িত্ব নিয়েই দীর্ঘদিন ধরে কাজটা করছি, সকলকে নিয়েই করছি।
এত বছর আপনি বইমেলা সম্পাদনা করেছেন, তো সেই ক্ষেত্রে লাস্ট ইয়ারের অভিজ্ঞতা আপনার কেমন ছিল এবং নতুন জেনারেশনে কি কি চ্যালেঞ্জেস আসতে পারে, আপনারা এই ব্যাপারে কি ধরনের মতামত রয়েছে?
আপনার এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে প্রথমে নবম বর্ষ চাকদহ বইমেলা কমিটির পক্ষ থেকে আপনাদের চ্যানেলের যারা দর্শক এবং শ্রোতা প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সেই সঙ্গে নবম বর্ষা চাকদহ বইমেলায় তাদের আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সম্পাদক ইতিপূর্বে যা বলেছেন তার সঙ্গে আমি একটা কথা সংযোজন করতে চাই। আপনার একটা প্রশ্ন ছিল যে ডিজিটাল মাধ্যমের যুগে এই ছাপানো পাঠ্যপুস্তক পড়ানোর ব্যাপারে চাকদা বইমেলা কমিটি কি ধরনের পরিকল্পনা নিয়েছে বা কি ধরনের ভাবনা চিন্তা করেছে। প্রসঙ্গত বলি যে গত বছর থেকে যাতে ছাত্রছাত্রীদের মধ্যে ছাপানো বই পড়ার একটা নিয়মিত অভ্যাস গড়ে তোলা যায়, সেই জন্য আমরা একটা নতুন সাব কমিটি বইমেলা কমিটিতে সংযোজিত করেছি, যার নাম হচ্ছে পাঠক সংযোগ উপসমিতি। এবছরে যেটা করা হয়েছে, বেশি কথা না বলে সংক্ষেপে বলি, চাকদা পৌরসভা অঞ্চলের নির্বাচিত আটটা স্কুল এবং ব্লক অঞ্চলের আটটা স্কুল, এই ষোলোটা স্কুলের অষ্টম শ্রেণীর পাঁচজন ছাত্রছাত্রীকে চাকদা বইমেলা কমিটির পক্ষ থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় এই বইটা বিনামূল্যে বিতরণ করা হয়েছে। অর্থাৎ ষোলোটা স্কুলের প্রত্যেকটা স্কুলের পাঁচজন করে মোট আশি জন ছাত্রের মধ্যে ছাত্রছাত্রীরা সেই বইটা ভালো করে পাঠ করবে এবং আগামী চোদ্দই ডিসেম্বর আমাদের ওই আশি জন ছাত্রছাত্রীর মধ্যে চল্লিশ নম্বর একটা লিখিত পরীক্ষা আমরা নেব। তারপর বাছাই করা দশজনকে নিয়ে সতেরো তারিখ বইমেলার মূল মঞ্চে আমরা একটা প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী নির্বাচন করে তাদের পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব। এখন আমাদের যে উদ্যোগটা, এই উদ্যোগটার পেছনে মূল কারণ এটাই যাতে ছাত্রছাত্রীদের মধ্যে নিয়মিত বই পড়ার একটা অভ্যাস গড়ে তোলা যায়। এবং গত বছর আমরা পরীক্ষামূলকভাবে প্রথমেই কাজটা শুরু করেছিলাম, তাতে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। ফলে আমাদের উৎসাহটা বা আমাদের এই যে কাজের ব্যাপ্তিটা এবছর আরেকটু বাড়ানো হয়েছে। সামনের বছরে নিশ্চয়ই এর পরিসরটা আরো বাড়বে বলেই আমাদের বিশ্বাস। আর বইমেলার ভবিষ্যৎ মূলত নির্ভর করে বই বিক্রির পরিমাণের উপর, কারণ এটা খুব স্বাভাবিক। কলকাতার নামজাদা পাবলিশার্স যারা, তারা যদি চাকদা বইমেলায় এসে উপযুক্ত পরিমাণ বই বিক্রির সুযোগ না পান, স্বভাবতই পরবর্তী ক্ষেত্রে তাদের আসবার ব্যাপারে একটা অনীহা তৈরি হবে, ফলে বইমেলার ভবিষ্যৎ বিপন্ন হবে। নদিয়া জেলায় যে বিভিন্ন ধরনের বইমেলাগুলো অনুষ্ঠিত হয় সরকারি অথবা বেসরকারি উদ্যোগে, কোনো বইমেলাকে বিন্দুমাত্র ছোট না করে এইটুকু বলতে চাই আপনাদের সামনে যে বই বিক্রির নিরিখে চাকদা বইমেলা নদিয়ার অন্যান্য সমস্ত বইমেলার মানে দিক থেকে অনেকটাই এগিয়ে আছে। আমরা আত্মতুষ্ট নই, আমরা প্রতি বছরই চেষ্টা করছি বইয়ের বিক্রি কি করে বাড়ানো যায়, শুধুমাত্র একটা বিষয়কে গুরুত্ব দিয়ে যাতে চাকদা বইমেলার ভবিষ্যৎটা সুদৃঢ় হয়।
এটা যেন বন্ধ না হয়ে যায়। আর বই বিক্রি বাড়ানোর জন্য আমরা কি করি, চাকদা পৌরসভা অঞ্চলে আপনার বিয়াল্লিশটা প্রাথমিক স্কুল আছে সরকারি, আর এর বাইরেও বেসরকারি বিভিন্ন স্কুল আছে প্রাথমিক, আর বারোটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল আছে। আর চাকদা ব্লকে আরও প্রায় আঠারোটা হায়ার সেকেন্ডারি স্কুল এবং অন্যান্য বেসরকারি যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, প্রত্যেকটা স্কুলে বইমেলা কমিটির পক্ষ থেকে আমরা প্রত্যক্ষভাবে যোগাযোগ করি। বিভিন্ন বইমেলাকে কেন্দ্র করে যে কালচারাল কম্পিটিশনগুলো হয় তাদের ছাত্রছাত্রীদের ইনভলভ করবার আমরা চেষ্টা করি এবং ওরাও অত্যন্ত সদর্থক ভূমিকা পালন করেন এই ব্যাপারে। এই যে একটা ইন্টারাকশন হয় কালচারাল কম্পিটিশনের মাধ্যমে বা আমাদের সরাসরি ইন্টারাকশনের মাধ্যমে, তার একটা সুফল কিন্তু চাকদা বইমেলা পায়। কারণ এই কম্পিটিশনগুলোকে কেন্দ্র করে প্রত্যেকটা বিদ্যালয়ের অগণিত ছাত্রছাত্রী এই আমাদের বইমেলায় আসে এবং এখান থেকে বই কেনে। আর এছাড়া যত সাংস্কৃতিক সংগঠন আছে, ক্লাব আছে, সবার সঙ্গে আমরা যোগাযোগ করি এবং তারাও বইমেলার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু বই কেনা নয়, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে বইমেলাকে যথেষ্ট সমৃদ্ধ করে। এইভাবেই আমাদের বইমেলা এগিয়ে যাচ্ছে এবং এই বছরে সাফল্য বিগত বছরগুলোকে অতিক্রম করবে, এটাই আমাদের সকলের প্রত্যাশা।
আপনার পুরো পরিচয়।
আমার নাম শুভময় নাগ। আমি গত বছর বইমেলা কমিটির সম্পাদক ছিলাম। এই বছরে তিনজন সহসভাপতি আছেন বইমেলা কমিটিতে, আমি তার একজন।
প্রথমেই বইমেলা কমিটির পক্ষ থেকে আমি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসাবে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সাংবাদিক, তাদেরকে আমি অভিনন্দন জানাই। আমি বাড়তি কথা বেশি বলবো না, তার কারণ হচ্ছে আমার চেয়ারম্যান, আমার ভাইস চেয়ারম্যান, আমার বইমেলার সম্পাদক, বিগত বছর গত বছরের সম্পাদক, এরা ইতিমধ্যেই সমস্ত কথা আপনাদের এখানে উপস্থিত করেছেন। আমাদের আশা, আসলে আমাদের উদ্দেশ্য কী এবং আমরা কি চাই, সব ব্যাপারটাই এখানে বিশদভাবে তারা বলেছেন। আমার একটা কথা, সেটা হচ্ছে আমি একটা জিনিসকে একটু গুরুত্ব দিতে চাই যে আমরা অনেক কিছু এখানে করি, কম্পিটিশন থেকে শুরু করে আমার সব কিছু এখানে হয়, কিন্তু কথা হচ্ছে যে বইমেলা যেমন নাকি বই সংগ্রহের ব্যাপারে একটা ব্যাপার আছে এবং তাকে উজ্জীবিত করার জন্য সাংস্কৃতিক ভাবাবেগ যে মানুষ যারা এখানে উপস্থিত হন তাদেরকে আনন্দ দান করার জন্য একটা বিশেষ ভূমিকা পালন করা হয়। আমরা এখানে কোনো মানে ইসেতে ওই ইয়াঙ্কি কোনো কালচার এখানে আমরা অ্যালাউ করি না। আমরা মোটামুটিভাবে সুস্থ সংস্কৃতি আমরা বহন করতে চাই এই বইমেলার মাধ্যমে এবং সেটাকেই আমরা সামনে তুলে ধরার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি এবং এখনও পর্যন্ত আমরা সেটা বহাল রেখে আসতে পেরেছি। এবং আমরা মনে করি যে এবছরও আমরা সুস্থ সংস্কৃতির মধ্য দিয়ে বইমেলাকে আরও বিকশিত করতে পারবো, মানুষের মধ্যে আরও তাকে প্রচারের মধ্যে নিয়ে যেতে পারবো এবং বুদ্ধিজীবী এবং মধ্যবিত্ত পরিবার এবং বিভিন্ন ধরনের যে দর্শক এবং যারা এখানে উপস্থিত হন, শুধু তাই নয়, আমরা চেষ্টা করছি যে সর্বস্তরের মানুষ যাতে এই বইমেলা প্রাঙ্গণে আসতে পারে। আমরা কাউকেই উপেক্ষিত করতে চাই না। সমাজের প্রত্যেকটা মানুষকে আমরা বইমেলার মঞ্চের মধ্য দিয়ে তাদেরকে সমদৃষ্টির মধ্য দিয়ে আমরা অন্ততপক্ষে আগামী দিনে তাদেরকে আমরা নিয়ে যেতে চাই এই বইমেলার মধ্য দিয়ে। এই কটা কথা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এবার উনি ভাইস প্রেসিডেন্ট।
হুম, বল।
বলো বল।
নেক্সট আপনার কাছে আমরা আসছি।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনাদের উনি তো আমাদেরকে জানালেন যে মূল লক্ষ্যটা আপনাদের কি রয়েছে, তো এক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে এই বেটারমেন্টটাই যতটা, নাকি আরো কিছু বেটারমেন্টের প্রয়োজন রয়েছে বইমেলার ক্ষেত্রে সংযোজন করা দরকার রয়েছে?
প্রথমেই বলি যে আমাদের চাকদায় এবার নবম বর্ষ বইমেলা হচ্ছে, তো বিগত দিনে আরও কয়েকটা বইমেলা বর্ষ গেছে। উত্তরোত্তর বইমেলার যেমন বিক্রি বেড়েছে, পাশাপাশি দর্শকের উপস্থিতিটাও কিন্তু অনেকটাই বেড়েছে, প্রত্যেক বছরই বাড়ছে। আসলে আমরা চাকদাবাসী এই দুর্গোৎসব, দীপাবলির উৎসব যেটা কিছুদিন আগে হলো, তারপরে এই বইমেলাটাকেও আমরা একটা সেই রকমই বড় উৎসব হিসাবে আমরা নিই, যার ফলে বহু মানুষের সমাগম হয়, বহু বই বিক্রি হয় এবং যে বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান, বিভিন্ন কম্পিটিশান, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছু মিলিয়ে একটা সুন্দর একটা আয়োজন আমরা বইমেলা কমিটির পক্ষ থেকে করে আসছি। এবারও সেটাই করা হয়েছে এবং বেটারমেন্ট আমরা তো চাইবই যে আরও হোক। যেমন এবার একটা দিন আমাদের বাইরের একটা ওই ব্যান্ড আসছে, যে দু বছর ধরে আসছে। স্থানীয় যে শিল্পীরা যারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন, তার বাইরে থেকেও একটা দিন আমরা বাইরের যে শিল্পী অনুষ্ঠান করে আর কি, এই যে বৈচিত্র্য আমরা আনার চেষ্টা করছি। পাশাপাশি বইয়ের ক্ষেত্রে তো পাবলিশার্স পাবলিশার্স গ্রুপের যে দায়িত্বে আছেন তিনি বলেছেন, আমরা চাই যে আগামী বছর আরও একটু নতুন অন্যভাবে কিছু করার জন্য।
এই বছর বইমেলার ক্ষেত্রে কি কোনো এন্ট্রি ফিস বা প্রবেশ মূল্য?
না, আমরা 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 কোনো এন্ট্রি ফিজ নেই না, আমরা অবাধ প্রবেশ, সব সকলের জন্য অবাধ প্রবেশ, হুম, যেটা আমরা কখনোই করি না। আর এখন অন্যান্য জায়গায় হয়তো হয়, কিন্তু আমরা এখন আলোচনা সভাগুলো আমরা ওই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হওয়ার আগে যাতে
আলোচনা সভাগুলো কখন মোটামুটি আপনাদের?
সাড়ে চারটে, বিকেল সাড়ে চারটে
শেষ করতে পারি, সেই কারণে আমরা চারটে সাড়ে চারটে থেকে শুরু হয়, মোটামুটি ছটা সাড়ে পাঁচটা ছটার মধ্যে শেষ করি।
সাড়ে চারটে।
এরপরে ওই গ্যাপে বই প্রকাশনা থাকে, নতুন অনেক বই টই প্রকাশ করা হয়, আর ওই ছোটো ছোটো প্রোগ্রাম হয়, কুইজ হয়। এই অনুষ্ঠানগুলো আমরা আলোচনা সভাগুলো আমরা মূলত চারটে থেকে শুরু করি।
উনি হচ্ছেন।
এক্ষেত্রে আপনাদের আহ, আপনি কোষ সামলাচ্ছেন, কখনো কি মনে হয়েছে যে বইমেলা চালাতে গিয়ে ওভার কস্টিং বা কস্টিং এর ব্যাপারটা এফেক্ট করতে গিয়ে আপনার ক্ষেত্রে কতটা বেগ পেতে হয়, সেটা যদি আমাদেরকে একটু খুলে বলেন।
বইমেলার নবম বর্ষ বইমেলা, আমি ন বছর ধরেই মোটামুটি কম বেশি বিভিন্ন কাজের সাথে জড়িত রয়েছি। মোটামুটি আর্থিক ব্যাপার নিয়ে আমাদের খুব বেশি মানে বেগ পাওয়ার ব্যাপার থাকে না, খরচ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। যেহেতু আমাদের সার্বিকভাবে মানে সামাজিকভাবে অনেকে হেল্প করছে, তার সাথে আমাদের বড় একটা পাওনা যেটা, যে আমাদের পৌরসভা আমাদের সাথে থাকে। যেহেতু পৌরসভা আমাদের যে এই মানে ঘাটতি যেটা হয় বা সেটা প্রত্যেক বছরেই আমাদের এই বইমেলা করার ক্ষেত্রে ওরা পৌরসভার কর্তৃপক্ষ এমনভাবে পাশে থাকে সর্বতোভাবে যে এই বইমেলার এই কোষাগার সামলানোর ক্ষেত্রে খুব একটা অসুবিধার কিছু কারণ হয় না, ঠিক আছে।
প্রশাসনের ভূমিকা আপনাদের কাছে কিরকম?
প্রশাসনের ভূমিকা খুবই ভালো, হুম, সর্বত্রভাবে প্রশাসন আমাদেরকে হেল্প করে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রাজেশ কুমার চ্যাটার্জি, আমি বইমেলার কোষাধ্যক্ষ এবং একজন শিক্ষক।